Welcome to study room. G K প্রশ্ন এবং সাথে উত্তর, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দীর্ঘক্ষণ মোবাইলে কথা বললে কোন রোগ হয়? চারটি option, heart attack, brain tumour, brain cancer নাকি নার্ভের সমস্যা? সঠিক উত্তর হচ্ছে ব্রেন ক্যান্সার হয়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মানসিক চাপ কমে? অপশন, গাজর, কুমড়ো, ঢেঁড়স নাকি টমেটো? সঠিক উত্তর হচ্ছে গাজর খেলে। পরের প্রশ্ন, হতাশাগ্রস্ত মানুষের কোন অঙ্গটি আগে নষ্ট হতে থাকে? অপশন, কিডনি, লিভার, ফুসফুস নাকি হার্ট? সঠিক উত্তর হচ্ছে ফুসফুস। পরের প্রশ্ন, এক কেজি মধুর জন্য মৌমাছি কতগুলো ফুলের কাছে যায়? অপশন, পাঁচ লক্ষ, পঁচিশ লক্ষ, পঞ্চান্ন লক্ষ নাকি আশি লক্ষ? সঠিক উত্তর হচ্ছে আশি লক্ষ ফুলের কাছে যায়। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? অপশন, বিরিয়ানি, ডিম, মাছ নাকি খাসি মাংস? সঠিক উত্তর হচ্ছে খাসি মাংস। পরের প্রশ্ন, কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়? অপশন, মধু, লবঙ্গ, রসুন নাকি এলাচ? সঠিক উত্তর হচ্ছে লবঙ্গ। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত এনার্জি বাড়ে? অপশন, আপেল, পেয়ারা, বেদানা নাকি কলা? সঠিক উত্তর হচ্ছে কলা খেলে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? Option, vitamin A, vitamin C, vitamin K নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন কে এর অভাবে। পরের প্রশ্ন, কোন শাক খেলে পেটের চর্বি কমে? অপশন, কলমি শাক, পালং শাক, পুঁই শাক নাকি সজনে শাক?
সঠিক উত্তর হচ্ছে সজনে শাক খেলে। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের বিষয়। Thank you my dear friends, thank you for watching this video. আমার সকল প্রিয় বন্ধুদের জানাই ধন্যবাদ। ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। যদি আপনি আমার এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেটা আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত করবে। So friends, thank you again and have a nice day. সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।